আজকে আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। অনার্স চতুর্থ বর্ষের ভাইবা পরীক্ষা ছিল আজ। তো সব মিলিয়ে দিনটা কেমন ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলেন ভিডিওটা শুরু করে দিই। ভিডিওটা শুরু করেছি একদম সকাল সকাল থেকে। আমি হচ্ছে টেনশনেও ছিলাম একটু যে কেমন পরীক্ষা হয়, ভাইবা, তারপরে আমাদের ল্যাবও ছিল। তো সব মিলিয়ে রাত্রে ঘুমও ভালো হয় নাই। তো একদম ভোরে উঠে গেছি, তখন হচ্ছে আজান দিচ্ছিল, ফজরের আজান। যেহেতু গুরুত্বপূর্ণ একটা দিন আজকে, তো ভাবলাম যে নামাজটা পড়েই তারপর হচ্ছে রেডি হব। একদম সকালবেলায় যেতে হবে, 9টার মধ্যে হচ্ছে উপস্থিত থাকতে হবে। আর আমার বাসা থেকে যেহেতু আমার ভার্সিটি অনেক দূরে, মোটামুটি 1-1.5 ঘন্টার রাস্তা, তো আমার মোটামুটি 7টা 7:30টার মধ্যে অ্যাটলিস্ট বের হতে হবে, নাহলে আমি টাইমলি পৌঁছাতে পারবো না। তো আমি এই কারণে হচ্ছে একদম সকালবেলায় উঠে গেছি। তো এখন হচ্ছে আমি ফ্রেশ হয়ে গোসল করে নিব, তারপর নামাজটাও আদায় করে নিচ্ছি। এখনও সকাল হয় নাই, আর বাহিরের পরিবেশটা এত সুন্দর। তো আমি চলে যাচ্ছি নাস্তা বানাতে। নাস্তা করে নিব, কারণ কখন না হলে আর খেতে পারবো কি না, সময় লাগবে, যেহেতু মোটামুটি সারাদিনই লাগবে। তো এই কারণে আমি হচ্ছে একটু খেয়ে যাব, না হলে দেখা যায় খারাপ লাগবে। তো এইখানে হচ্ছে আমি আজকে একটু পরাটা ফার্স্টে ভাবছিলাম খেয়ে যাব, পরে আবার ভাবলাম না, একটু রোল বানাই খাই, যেহেতু বাসায় সব কিছুই ছিল। তো ভাবলাম যে আমি রেগুলার মানে প্রায় প্রায় যেই রোলটা খাই আমার নিজের মতন করে, সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি অর্ধেক ডিমটা নিয়ে নিব। একটা ডিম ফাটায় রাখছিলাম, এটা হচ্ছে বাবুর বাবার জন্যও করব। তো একটা ডিম আমার পুরা আমি দেই না, আমার কাছে ভাল লাগে না। তো হাফ ডিমটা আমি হচ্ছে এটার উপরে দিয়ে এটা আগে একটু ভেজে নিব হালকা করে।
এখন পরাটাটা ভেজে আমি এর মধ্যে হচ্ছে সসেস দিব, তারপরে হচ্ছে একটু মাশরুম দিব। এগুলোকেও কেটে একসাথে ভালো মতন আমি একটু ভেজে নিচ্ছি। এটাতেই যেহেতু আমি পরোটা ভাজছি, তো এটাতেই ভাবলাম যে এগুলো সটে করে নিই। অল্প একটু তেল দিয়ে জাস্ট একটু মানে সটে করে যেটা বলে এইভাবে করে নিচ্ছি। আর এগুলো দিয়ে আমার খেতে ভালোই লাগে। আর এখানে আমি হচ্ছে একটা সস বানাই নিব, একদম ইজি, জাস্ট একটু সস আর মেয়োনিজটা দিয়ে মিক্সড করে নিব। আপনারা চাইলে একটু গোলমরিচ ব্যবহার করতে পারেন। আমি একটু গোলমরিচ লাস্টে দিয়েছিলাম, যেটা ভিডিওতে আর কি ভুলে গেছি, এর জন্য দেখানো হয়নি। আর সস আর মেয়োনিজটা আপনাদের পরিমাণ মতো নেবেন, কে কীরকম টক পছন্দ করেন বা মিষ্টি পছন্দ করেন ওই বুঝে আর কি। সুন্দর কালার হয়েছে, ঠিক না? আর পাশে আমি কিছু ভেজিটেবল লাইক টমেটো, তারপর হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে একটু কাঁচামরিচ, এগুলোও কেটে নিয়েছি। তারপর এই তো আমি পরোটাটা নিয়ে নিলাম। এটার উপরে ফার্স্টে হচ্ছে একটু সস দিয়ে নিব। সস হচ্ছে একদম বেশি বা কম, এটা আপনাদের ইচ্ছা মতন দিলেই হবে। আমি যেহেতু সকাল সকাল খাবো, এত তেল জিনিস বা এত রিচ খাবার আর কি রেগুলার খাই না। তারপর আজকে ইচ্ছা করলো একটু ঠান্ডা ঠান্ডা ছিল তাই খাওয়া হয়েছে। তো এখানে হচ্ছে আমি প্রথমে সসটা দেওয়ার পর সসেসটা আর মাশরুম যে একসাথে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি এখানে ব্যবহার করব হচ্ছে চিজ। আর চিজ হচ্ছে আমি দিয়েছি ঢাকায় যে চিজটা আছে ওইটা আমার কাছে ভালোই লাগে, আমি মাঝে মাঝে একটু চিজও খাই। তো এটার সাথে তারপর হচ্ছে যে ভেজিটেবলগুলোও কেটে রেখেছিলাম, টমেটো, তারপরে হচ্ছে একটু পেঁয়াজ আর একটু কাঁচামরিচ, সাথে ধনিয়া পাতা থাকলে ওইটা দিলেও ভাল লাগে। তো ওইটা আমার ছিল কিন্তু আর কাটতে মনে নাই। তো এই তো আমি হচ্ছে আমার পছন্দ মতন সব কিছু দিয়ে এটাকে একদম গোল করে র্যাপ করে নিব। র্যাপ করে এটা পাশের চুলাতে আমি হচ্ছে তাওয়াটা রেখে দিয়েছি। ওইটাতে এটা ওইখানে আমি আর তেল দিইনি, যেহেতু আগেই ভাজছি তো হালকা তেল কিন্তু অলরেডি গায়ে লেগেই আছে। তো এটাতে আমি জাস্ট দিয়ে 5 মিনিটের মতন বা 10 মিনিটের মতন ঢেকে রাখবো, তাহলে দুই সাইডটা একদম ক্রিস্পি হয়ে যাবে, অনেকটা পেটিসের মতন, তো খেতে খুব ভাল লাগবে। তো পাশের চুলায় আমি হচ্ছে চা বসাই দিচ্ছি। চা তো অবশ্যই খেতে হবে সকাল সকাল। তো এই যে আমি নতুন যে কড়াইটা কিনেছিলাম, মানে টিপটটা, ওইটাতে হচ্ছে চাটা বসাইছি। আর আমি হচ্ছে গতকালকে বের হয়েছিলাম, তখন হচ্ছে এই মাটির কাপটা কিনেছি। তো কাপে চা নেওয়ার সময় দেখাবো, কাপটা অনেক সুন্দর আর আমার কাছে ভালোই লাগে। অনেক দিন ধরে আমি ট্রাই করেছি, মানে খুঁজতেছিলাম যে একটা মাটির কাপ পিরিচ কিনবো কিনবো করে, আর হচ্ছে কিনা হচ্ছিল না। তো ওই দিন বের হওয়ার পর সামনে পেলাম, পরে নিলাম। আমার আরও ইচ্ছা আছে প্লেট বাটি এগুলো নেওয়ার, ইনশাল্লাহ আস্তে আস্তে কিনবো। ওইরকম রাখার জায়গা নাই দেখে আসলে কিনা হয় না তেমন। এদিকে এই দুইটা হতে থাক, আমি হচ্ছে এরপর ইয়েতে চলে গেছিলাম আমার ড্রেসগুলো সব ঠিকঠাক করতে, যেটা পরে যাব। আর এসে দেখি যে আমার মোটামুটি রোলটাও হয়ে গেছে আর চাটাও হয়ে গেছে। তো আমি চায়ের পাতি দিয়ে গেলাম আর কি। তারপর হচ্ছে কি কি অর্নামেন্টস পরবো, কি কি নিব, এগুলো সব সিলেক্ট করে রাখবো। আমাদের কলেজ থেকে মানে আমরা সবাই ডিসাইড করছি যে ব্ল্যাক কালার পরবো, আর ফর্মাল ড্রেস যেহেতু পরতে বলছে, তো মেয়েরা হচ্ছে আমরা সবাই শাড়ি পরবো। তো সেটা আমি পরে দেখাচ্ছি। আর এখন হচ্ছে এই যে আমার রোলটা দেখেন, দুই সাইড এরকম ক্রিস্পি করে নিয়েছি, খুবই মজা লাগছে খাইতে। আর এই হচ্ছে আমার কাপটা, যেটা হচ্ছে আমি কিনেছি 100 টাকা দিয়ে, কাপ পিরিস আর কি। খুবই সুন্দর, যেমন দেখতেও সুন্দর, খুব হালকা, আমার খুবই পছন্দ হয়েছে। তো এটাতেই চাটা ঢাইলা নিলাম আর কি। তো এই হচ্ছে আমার চা, কিন্তু এটাতে না কালারটা কেমন জানি একটু সাদা সাদা আসতেছিল, কেন আমি বুঝতেছিলাম না। আর এই হচ্ছে রোলটা, যেটাকে আমি একটু কেটে নিয়েছি। আর এখন হচ্ছে এই দুইটা আমি খাবো। তো এই হচ্ছে আমার রোলটা, যেটা খুবই ক্রিস্পি হয়েছিল আর টেস্টও আমি অ্যাজ ইউজুয়াল এভাবেই খাই, আমার কাছে ভাল লাগছে, ভাল লাগে খেতে আর কি। আর এতটাও রিচ না, অল্প হালকা তেলে ভেজে নিলে ওইরকম রিচও লাগে না। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমি একটু আমার নাস্তা শেষ করে আমার ড্রেস আপের জন্য যা যা আমি রেখেছিলাম সব ঠিক করে রেখেছি। সব সময় ভাইবাতে আপনারা ট্রাই করবেন যে একটু ফর্মালি যেতে, অবশ্যই ফর্মালি যেতে হবে। আর সিলেকশনের ব্যাপারটা একটু আগে থেকে করে রাখতে হবে, তাহলে হয় কি যে পরে আসলে তাড়াহুড়া লেগে যায় না। তো আমি ঠিক করে রেখেছিলাম একদম হালকা লাইট একটা মেকআপ করব, আর হচ্ছে সিম্পল কিছু অর্নামেন্টস পরবো। আর যেহেতু ভার্সিটি থেকে আমরা বলেই নিয়েছিলাম ব্ল্যাক কালার পরবো, তো এই কারণে হচ্ছে ব্ল্যাক শাড়িটা পরে নিয়েছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন ছিল অবশ্যই জানাবেন। একদম সিম্পলভাবে গেছি। আর সাথে আমি একটা বড় টোট ব্যাগের মতন নিয়েছি, যেটাতে হচ্ছে আমার প্রবেশপত্র, তারপরে ব্যাগ, মোবাইল সব একবারে নিয়ে নিয়েছি। তো এই তো এখন হচ্ছে মেইন রোডে যাব, যেখান থেকে সিএনজি নেব। সাথে আমার হাজব্যান্ডও ছিল, ও আমাকে হচ্ছে ভার্সিটি দিয়ে আসবে, দেন ওইখান থেকে অফিসে চলে যাবে। তো আমার হচ্ছে আমি যেহেতু স্কুলে জব করি ওইখানে ভাইবা দিয়েছি, কিন্তু এটা আমার কাছে অন্যরকম একটাই, আমি খুবই নার্ভাস ফিল হইতেছিল, পারবো কি পারবো না, কেমন হচ্ছে, তার সাথে ভালো একটা অনুভূতি, একটা খারাপ লাগা অনুভূতি, মানে সব মিলিয়ে কেমন যেন একটা লাগতেছিল। এই দিনটার জন্য অনেক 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 বেশি আসলে ওয়েট করা, প্রায় 6 বছর লাগছে মোটামুটি সব মিলায়।
তো এই তো আমি সিএনজি নিয়ে নিলাম। এখান থেকে আল্লাহ মানে আমি হচ্ছে ভার্সিটির দিকে রওনা দিব। আল্লাহর কাছে শুক্রিয়া আজকের দিনটা দেখানোর জন্য। অনেক মানে হিসেবে যুদ্ধ করতে হয়েছে এই দিনটার জন্য। যাই হোক, তো এই হচ্ছে আমার ভার্সিটি। আমরা হচ্ছে ল্যাব দেওয়া শেষ, তারপরে হচ্ছে এক্সাম দেওয়া শেষ, এখন হচ্ছে আমাদের শুধু ভাইবা বাকি। আমরা ওয়েট করতেছিলাম আসলে, তো একটু বের হয়েছিলাম তখন আর কি শ্যুটটা নেওয়া। আমার ভার্সিটিটা কেমন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আমার ভার্সিটিটা অনেক সুন্দর। যাই হোক, আমাদের এক্সাম শেষ, সবাই আমরা বের হয়েছি একটু একসাথে ছবি টবি তুলবো এই কারণে। আলহামদুলিল্লাহ এক্সাম খুবই ভালো হয়েছে। যেই যেই আমাকে কোয়েশ্চেন করেছিল সবগুলোর অ্যান্সারই করতে পেরেছি। আর এই হচ্ছে তখন লুকটা আর কি ভালো মতন <laughs> দেখাইতে পারি নাই, এখন ভাবলাম একটু দেখাই দেই। আমাকে সিম্পল লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর অনেক বেশি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন আমার ব্লগটা কেমন হয়েছে, ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি কেমন ছিল সবই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।